অনেকদিন থেকে ভাবছিলাম বোনের সাথে দেখা করব, ফাইনালি আমাদের বাড়িতেই চলে এসেছে।
আমারও অনেক ইচ্ছা ছিল, আর তোমরা যারা দেখো সামনে আরো বেশি মিষ্টি।
না না না, ও বেশি।
একদম ফার্স্ট টাইম আমার পছন্দের কেনা। দাদা ভাই ফোন করছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে।
হ্যাঁ,
ঠিকই ধরেছো, আজকে আমাদের বাড়িতে একটা নতুন অতিথি আসছে, যেটার অপেক্ষা আমি অনেকদিন ধরেই করে আছি। অনেকদিন থেকে ভাবছিলাম যে বোনের সাথে দেখা করব, বাট দেখাই করা হয়নি। আজকে ফাইনালি সে আমাদের বাড়ি নিজে আসছে।
সে
আসলে আমার মেয়ে হয়েছে শুনেছে যেই থেকে সে থেকে বারবার বলছে যে কবে যাব কবে যাব, বাট ও একটা সমস্যার মধ্যে পড়ে গিয়েছিল, না হলে আরও আগে চলে আসতো আমাদের বাড়ি। জানি না তোমরা চিনতে পারবে কি, তবে আমার থেকে ওকে সবাই বেশি চেনে, কারণ ও একটা ভিডিও ক্রিয়েটার, ও কিন্তু ভিডিও করে।
ও
জানি তোমরা অনেকেই চিনতে পারবে। কালকে আমাকে খালাম্মু ফোন করেছিল, মানে এই যে বোনের মা ফোন করে বললো যে আমরা কালকে যাব, আর আজকে চলে আসলো আমাদের বাড়িতে।
ও
আর আমি একটু রাস্তার দিকে আনতে গিয়েছিলাম, কারণ আমাদের বাড়িতে চেনে না তার জন্য। এসেই আগে আমার মেয়েকে কোলে নিয়েছে, মেয়ে খুব পছন্দ করে, মেয়ে খুব পছন্দ করে। যেই শুনেছে আমার মেয়ে হয়েছে আর চলে এসেছে। অনেক দিন থেকে ভাবছিলাম বোনের সাথে দেখা করব, ফাইনালি আমাদের বাড়িতেই চলে এসেছে। আমার সবাই তো জানো তোমরা যে আমার মেয়ে হয়েছে, আমার মেয়েকে দেখতে এসেছে। তারও আগে অনেক আগে দেখা করার খুব ইচ্ছে ছিল। এর আগে ভেবেছিলাম যে তালতলায় দেখা করবো, বাট তালতলায় দেখা করতে আমি যেতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, আমারও অনেক ইচ্ছা ছিল যখন শুনলাম, আমারও ইচ্ছা ছিল যে দেখা করব, তোমার সঙ্গে কথা হয়ে ভালো লেগেছিল।
তোমারও ইচ্ছা ছিল?
আর
আমারও খুব ভালো লেগেছে কথা বলে, খুব ভালো মিষ্টি একটা মেয়ে।
তুমিও খুব ভালো। তোমাদের
ভাবতে আমার যতটা ফলোয়ার্স তার থেকে তোমার ডবল, তাও তুমি আমার সাথে দেখা করতে এসেছো।
না না সব থেকে সব থেকে বড় কথা মনটাই সব থেকে বড় কথা। আর তোমাদের বাড়ির সবাই খুব ভালো, তুমিও খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ সেটাই,
আর সব থেকে বড় কথা আমার আরো আসার বেশি ইচ্ছা ছিল তোমার মেয়ে, তোমার মেয়ের জন্য আরো বেশি আসার ইচ্ছাটা ভালো।
তুমিও খুব মানে হুম মেয়ে পাগল, আমার মেয়ে হয়েছে বলে তার জন্য এসেছে, ছেলে হলে আসতে না বলো।
হুম, আমি মেয়ে খুব ভালোবাসি, আমার পছন্দের জিনিস হচ্ছে মেয়ে।
তাড়াতাড়ি বিয়ে করে নাও, আর তোমরা দোয়া করো যাতে একটা মেয়ে হয়, আমার আমার মেয়ের মতো যেন ওর একটা মেয়ে হয়।
না, দু বছর পর।
মানে হ্যাঁ, ভিডিওতে তো দেখেছি, তো তোমরা যারা চেনো তারা আমার এই ভিডিওতে কমেন্ট করবে। আর
সব থেকে বড় কথা মুস্কান দিদির বেবি হয়েছে মেয়ে, তাহলে মেয়ে তো আমার ওই কারণে আরো বেশি আসার ইচ্ছাটা।
হ্যাঁ, মেয়ে হয়েছে বলে, ছেলে হলে আসতো না, আসতে না বলো।
হুম, না না আসতাম, কিন্তু মেয়েটা আমি খুব পছন্দ করি।
ছেলে হলে আসতে
তো যেই শুনেছি যে মেয়ে হয়েছে, আমি মাকে আমি মাকে বলছি মা তুমি মেয়ে হয়েছে, মা বলছে মেয়ে হয়েছে। আমি বলছি মা যদি মেয়ে হয়ে থাকে তাহলে আমি যাব এই কিছুদিনের মধ্যে।
কিছুদিন মানে আগেই দেখা হয়েছে তো আমাদের, কারণ আমি ছিলাম নার্সিং হোমে, ওখান থেকে দেখা হয়েছে তো।
আসতাম আর কি। তো আমার আব্বুর চারিদিক থেকে মানে আমার আব্বুর শরীরটা খারাপ হয়ে আসছিল, তো ওই কারণে আমি আসতে পারছিলাম না।
হুম, আমাকে অনেক দিন থেকে বলছে ফোন করে করে, খালাম্মু মানে বোনের মা বারবার করে ফোন করে বলছে যে যাবো যাবো যাবো, ফাইনালি আজকে আসলো। আমার হ্যাঁ হ্যাঁ এক মাস মানে আমার বেবি হয়েছে এক মাস, আজকে পনেরো ষোলো দিন হয়ে গেল।
বাধা এত বাধা ইয়ে করে আজকে আসলাম। যা আসবো
এই আগে অনেক আগে বলেছে কিন্তু
আসবো আসবো করে আর আসা হচ্ছিল না, ফাইনালি চলে আসলাম। আমারও খুব ভালো লাগলো। আর তোমরা যারা দেখো সামনে আরো বেশি মিষ্টি একদম।
না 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 ও বেশি, তোমরা তো দেখছো ও বেশি মিষ্টি।
বিশ্বাস করো আমি ভাবতেই পারিনি যে এতটা ক্লোজ হয়ে যাব আমরা দুজন একসাথে। এখানে আমার মেয়ের জন্য কয়েকটা জামা এনেছিল, সেগুলোই দেখাচ্ছিলাম। অত দূর থেকে যে আমার সাথে দেখা করতে আসবে আমি ভাবতেই পারিনি।
আর হ্যাঁ, তোমরা যারা চেনো তারা অবশ্যই কমেন্টে জানিও, যারা ওর ভিডিও দেখো তারাও জানো। এখানে ওর ফলোয়ার্স হচ্ছে ছয় লাখের উপরে, তাও মনে কোনো রকম অহংকার নেই।
এখানে
কেমন লাগছে কমেন্টে জানিও।
প্রথমবার কেনা হয়েছে তাই না?
ফার্স্ট টাইম আমার পছন্দের কেনা।
খুব সুন্দর হয়েছে,
আমি আজ পর্যন্ত কোনো বাচ্চার জামা কিনিনি আমার পছন্দে।
অনেক কিউট এটা আবার
এটা সবাই পছন্দ করেছে এম বাজারে।
সবাই পছন্দ করেছে এই জামাটা।
বলছে এম বাজারে আমাদের নিয়ে চল, আমি তোমরা চল যাও একটুখানি।
সোয়েটার হালকা, মানে এই ঠান্ডার সময় এইটা।
হ্যাঁ একটু পরতে হাত কাটা আছে, একটু পরতে পারবে যে কদিন পারে তাই না?
হুম,
হুম
মানে আমি ভাবছিলাম একটা সোয়েটারই নেবো, কিন্তু ও
হুম না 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 শীত চলে যাচ্ছে,
ও
শীত চলে গেছে
ঠিকই
জন্য নেই।
ওই কারণেই।
করেছো, ফালতু ওটা নষ্ট হয়ে যেত।
হ্যাঁ ওই কারণে নিলাম না, নষ্ট হয়ে যেত, আর ও তো বড় হয়ে যাবে।
হুম, খুব সুন্দর হয়েছে, তোমরাও কমেন্টে জানাও। সত্যি আমি ভাবতেই পারিনি যে আমাদের বাড়িতে চলে আসবে। আমরা অনেক আগে থেকে কথা বলছিলাম যে যাব, আমরা দেখা করব একসাথে। আমি আগে বলেছিলাম যে যাব তোমার সাথে দেখা করতে, একদিন দেখা করব তোমার সাথে। দেখো আমাদের বাড়িতে এসে বুঝতে পারলাম যে ওরও ইচ্ছা ছিল আমার সাথে দেখা করার, আমারও ইচ্ছা ছিল ওর সাথে দেখা করার। এখানে খাওয়া দাওয়া করার পর আমরা যাব ছাদে কিছু ভিডিও শ্যুট করার জন্য। তোমরা যারা ওর ভিডিও দেখো তারা তো জানো যে ওর ভয়েসে ও ভিডিও বানায়, মানে শর্ট রিলসগুলো বানায় ওর ভয়েস দিয়ে। তাই ও বাড়ি থেকে ডিসাইড করে এসেছিলো যে আমার মেয়েকে নিয়ে একটা ওর ভয়েস দিয়ে একটা ভিডিও বানাবে।
তাই
এই কারণে ছাদে এসে আমার মেয়েকে নিয়ে সেই ভিডিওটা শ্যুট করে নিল।
সেই
তোমরা ওই ভিডিওটা খুব তাড়াতাড়ি দেখতে পাবে ওর ইনস্টাগ্রাম, ফেসবুক দুটোতেই তোমরা দেখতে পাবে।
কে পাবে
ওর ফেসবুক পেজের নাম হচ্ছে স্বপ্না কুইং, তোমরা সার্চ করলেই পেয়ে যাবে।
এ
এখানে আমরা দুজন রিলস বানাবো তার জন্য রেডি হচ্ছিলাম। আর এখানে খালাম্মু আমাদের ক্যামেরা ধরে দিচ্ছিল।
মেয়ের ক্যামেরাম্যান মা নিজেই। না মানে যত কটা আমরা রিলস করেছি সব রিলসগুলো খালাম্মুই ধরে দিয়েছিল। এটা দেখে আমি পুরোই অবাক হয়ে যাচ্ছিলাম।
আম্মুই কিন্তু ওকে অনেক লোকেশানে নিয়ে যায় ভিডিও করানোর জন্য, যেটা আমাকে নিজেই বলেছে যে আমি আমার মেয়েকে নিয়ে যাই ভিডিও করানোর জন্য।
জন্য
বোনকে অনেক সাপোর্ট করে বোনের মা। এখানে ভিডিও করছিলাম আর খুব মজা করেছি আমরা ছাদে এসে। ভাবতেই পারছি না যে আমাদের এই কিছুক্ষণের আলাপ, এই প্রথম দেখা।
থেমে গেলে নেই।
দাদা ভাই ফোন করছে,
হ্যালো, হ্যাঁ ধর বুড়ি ফোনটা। এই তো মুস্কানের ভিডিও বানাচ্ছি, তাই এসে এখন দাঁড়িয়ে আছে।
আমরা হেসে মরে যাচ্ছি।
ছাদের উপর এসে অনেক কটা রিলস বানিয়ে নিয়েছি বোনের সাথে। তারপর আমার মেয়ের সাথেও একটা করেছে, যেটা ওর শখ ছিল বানানোর। সমস্ত কিছু ভিডিও শ্যুট করার পর মা এখানে খেতে দিয়েছিল, তাই নিচে আসলাম।
তুমিও ভিডিও করে না একটা, হ্যাঁ ওরম শুট করে নাও, তুমি একটা শুটটা নিয়ে নাও।
খাওয়া দাওয়া করে চলে যাবে, মনটা খুবই খারাপ করছে।
लगा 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 प्यार का झटका।
খাওয়া দাওয়া করার পর এখানে চলে যাবে বাড়ি, সেই কারণে আমার মেয়ের সাথে কিছু ফটোস তারপরে ভিডিও নিয়ে নিলে। এখন বাড়ি চলে যাচ্ছে, চলে যাচ্ছে, মন খারাপ করছে।
চলো নিচে চলে গেলাম, মুস্কানকে আমাদের সঙ্গে নিয়ে গেলাম। ওখানে গেলে যাবা, তোমরা যাবা কেমন?
ভূত আমরা সত্যি ভাবতে পারিনি যে এতটা ক্লোজ হয়ে যাবো একটুখানির মধ্যে।
কাছাকাছি যাও।
আমার মনের মতোই পেয়েছি,
আমিও বান্ধবী। চলো বাড়ি যাচ্ছে, চলো বাই।
খুব কষ্ট।
এখানে আমার ব্লগটা শেষ করছি, ভালো লাগলে অবশ্যই টাটা।
টাটা। হ্যাঁ, মাসিকে নিয়ে যাবা।
আবার এসো, হ্যাঁ টাটা।
টাটা। দিদি যাওয়া, ইয়ে পুচকুকে নিয়ে যাবা।
হ্যাঁ যাবো, হ্যাঁ হ্যাঁ।